Good morning friends, সকলে কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। চৈতালির লাইফস্টাইলে আরও একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। আজ সকাল থেকে আমার কি কি কাজ করতে হয় সেই সবটাই তোমাদেরকে আজ এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো চলো ফ্রেন্ডস, ভিডিওটির সঙ্গে থেকো, লাস্ট অবধি ভিডিওটি দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। তো ঘুম থেকে উঠে ফার্স্টেই আমি একটু ফ্রেশ হয়ে নিলাম। তো তারপর সবার ফার্স্টে আমার গোপু সোনাকে ঘুম থেকে উঠানোর কাজ। তো চলো বন্ধুরা, গপুকে তাহলে এবার আমি উঠিয়ে নিই। তো দেখতে থাকো তোমরা। তো বন্ধুরা, তোমরা কারা কারা সকালে উঠে গোপুসোনার কাছে আসো? গোপুসোনার কাছে এলে তো আমার মনটা সত্যি খুব খুশি হয়ে যায়। তো আমার তো সব সময় মনে হয় আমি গোপুসোনাকে সারাক্ষণ সেবা করি। তো তোমরা কারা কারা গোপুসোনাকে কেমনভাবে সেবা করো অবশ্যই কমেন্টে জানিও। আর আমার যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই তোমরা আমাকে একটু বলে দিও, কারণ আমি এই প্রথম প্রথম গোপু সেবা করছি, এক বছর হলো সবে। তো আমি অনেকটাই শিখে গেছি, হয়তো কিছু কিছু আমি অনেক ভুলও করে থাকি। তো বন্ধুরা, তোমরা যদি কেউ জেনে থাকো কেমনভাবে গোপু সেবা করতে হয় আমাকে একটু বলে দিও। তো তারপর দেখো আমি গোপুর বাসনগুলো সব মেজে নিয়েছি, ওকে আমি হাত মুখ মুছিয়ে দিয়েছি, তারপরে আমি গপুকে খেতে দিই। তো দেখো বন্ধুরা, আমি গপুকে খেতে দিয়ে দিয়েছি, আর তোমরাও আমার গপুকে সবাই দর্শন করো। সবার মনস্কামনা যেন আমার গপু পূরণ করে। আর আমার গপুকে কেমন লাগছে সবাই কমেন্টে এসে বলো। তো তারপর আমি গপুকে খেতে দিয়ে আমি ফুলটা তুলে নিয়ে আসি। তো ফুল তুলে নিয়ে এসেছি দেখো। তো আজ অনেকটাই ফুল পেয়েছি। তো দেখো তারপরে আমি চলে এলাম, চলে এসে একটু চা কফি বানিয়ে সবাই মিলে খেলাম। তো তারপর আমি দুপুরে কি কি রান্না করব সেটা তো এখনও পর্যন্ত জানি না। তো ফ্রিজ থেকে মাছগুলো বের করেছি। তো এখানে তেলাপোয়া মাছ আছে আর লোটে মাছ আছে। তো দেখো লোটে মাছটা নিচে চাপা পড়ে গেছে, তো ফ্রিজে বরফ হয়ে গেছে বলে তোমাদেরকে দেখাতে পারলাম। তো রান্নার সময় তোমাদেরকে দেখাবো।
তো দেখো ফ্রেন্ডস, বাইরে কত বৃষ্টি হচ্ছে। তো এত বৃষ্টিতে গাছপালাগুলো সব তো নষ্ট হয়ে যাবেই মনে হচ্ছে। তো দেখো আমি কি কি রান্না করি। এখানে কুশি ভাজা করব আর ঘি করলা ভাজা করব
আর মাছগুলো রান্না করব। তো চলো ভিডিওটি দেখতে থাকো। তো ভাবছি মাছগুলো একটু ঝাল করে নেব। তো শেষমেশ রান্না আমার কমপ্লিট হয়ে গেল। দেখে নাও এখানে কি কি করেছি। তোমাদেরকে তো আগেই বলেছি আমি কি কি রান্না করব, তো একবার দেখে নাও। তো ভিডিওটি এখানেই শেষ করছি বন্ধুরা। তো ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। এইভাবে সাথে থেকো, পাশে থেকো। বাই, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।